শুরু হয়ে গেছে আজকে আবারও লাঞ্চ টাইম। আজকে আমি লাঞ্চ করব কি দিয়ে? আজকে আমি লাঞ্চ করছি, কিচ্ছু রান্না করিনি। সকালবেলা উঠে বেড়াতে বেরিয়েছিলাম, বেরিয়ে ঠেরিয়ে এই এক ঘন্টা দেড় ঘন্টা হলো বাড়িতে এসেছি, আর কিছু রান্না করিনি। সবার জন্য লুচি আর আলুর চচ্চড়ি করে দিয়েছি। আর আমার ব্রেকফাস্ট, আমি তো ব্রেকফাস্ট একসাথে করব, তাই জন্য করব হচ্ছে টক দই দু চামচ, এতে দেব হচ্ছে ছাতু, এতে দেব গোলমরিচ, এতে দেব বিট লবণ। লেবু দিয়ে খায় অনেকেই, পাতিলেবু দিয়ে খায়, কিন্তু আমি একটু এর মধ্যে দেব টক দইয়ের ওই জলটা দিয়ে এটার মধ্যে মেশাবো জল গ্লাস ভর্তি করে। আগে একটুখানি ভালো করে না হলে ঘোটা যাবে না, তাই আগে একটু ঘুটে নিলাম। সুন্দর করে ঘুটে নিলাম। দুর্দান্ত লাঞ্চ হয়ে গেল। শুধু এইটুকুতে হলো না, সাথে আর একটু খাবার আছে। এই যে একটুখানি ফল আছে, পুজোর প্রসাদ। এই ফলটা এখন আমি খেয়ে নেব। টাটা।